কি গো, কি গো, ফোন দেখছো তুমি?
হ্যাঁ, একটা কাজ করছি, একটা দরকারি কাজ আছে, সেটা করতে হচ্ছে, ওই জন্য বসে আছি।
শোনো, আমার তোমার জন্য একটা গুড নিউজও আছে, একটা ব্যাড নিউজ আছে। কোনটা আগে শুনবে তাড়াতাড়ি বলো।
আরে যেটা বলবে বলো না, বেশি ভাবতা না করে যেটা বলবে বলো, আমার কাজটা আছে দেখতে পাচ্ছ তো, তাড়াতাড়ি করে করতে হবে।
বাবা, মানে এমন একটা দিন এলো যে তোমার এখন মানে এত সবকিছু তোমার তাড়া যে কথা শোনার মতো সময় নেই, বলো।
আরে না রে বাবা, কোথায় যাবে, কি দোকান যাবে, শপিং করতে যাবে, কি করতে যাবে?
না না, এসব কিছু চাই না। কোনটা আগে শুনবে সেটাই বলো। বলো, কোন নিউজটা আগে শুনবে বলো, তাড়াতাড়ি বলো।
ঠিক আছে শোনাও না ব্যাড নিউজটা।
ঠিক আছে, ব্যাড নিউজটাই বলছি।
হ্যাঁ, ব্যাড নিউজটা শোনাও আগে।
আমি ঠান্ডা মাথায় অনেক ভেবেছি, কাল সারা রাত্রি ভেবেছি আর সারাদিন ভেবেছি, ভেবে আমি এটাই ঠিক করে দেখেছি যে তুমি তো আমার সঙ্গে আর থাকতে পারছো না, রোজ কথায় নতায় ঝগড়া করছো, হয় এটা নয় ওটা, কিছু না কিছু নিয়ে মনোমালিন্য আমাদের খটামটি লেগেই গেছে। এই এত ঝামেলার দরকার নেই, এর থেকে দুজনে সেপারেট হয়ে যাওয়াই ভালো। আর আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না, সত্যি বলছি, আমার ডিভোর্স চাই।
তুমি এরকম কেন করছো?
কেন বলছি মানে, তুমি আমার কথা আজকাল ভাবোই না, বোঝোই না, তোমার কোনো কথাই মন দিয়ে শোনো না।
আমি তো থাকতে পারবো না।
কি থাকতে পারবে না? কোনো কথা শোনো আমার তুমি? বাজে লোক।
ঠিক আছে, ঠিক আছে, এবার ব্যাড নিউজটা বলো।
কি BAD NEWS মানে? আমি চলে যাচ্ছি, এটা তোমার জন্য BAD NEWS না, এটা GOOD NEWS মানে?
না।
হ্যাঁ।